উফ, যা ঠান্ডা পড়েছে, সকাল সকাল রোদ পোহাতে বসে গেছি। Hello guys, welcome back to channel Kureghor vlog. আবার চলেছি নতুন একটা গল্পের সাথে। আজকে কিন্তু ডেলি ব্লগের মতনই একটা ছোট্ট ব্লগ শুরু করেছি।
তো প্রথমে ঘুম থেকে উঠেই দু গ্লাস চা নিয়ে বসে পড়েছি। একটু একটু রোদ্দুরের গরম গরম তাপ আর গরম গরম চা, এই ঠান্ডার সময় বেশ দারুণ লাগবে না? এই যে বিস্কিটটা আমি চায় চুবালাম, সেই ছোট্টবেলা থেকে একই বিস্কিট এখনও খেয়ে যাই। এই বাড়িতে এলেই আমাদের একটা ছোটো চায়ের দোকান আছে, সেখানে এই বিস্কিটটা আর কি থাকে আমাদের জন্য স্পেশালি। আমি আর বড়মশাই চা খাচ্ছি, রোদ পোয়াচ্ছি, আর তখনই দেখতে পেলাম একটা ছোট পুষি ক্যাট, কি সুন্দর কিউট লাগছিল। তারপর ও এদিক ওদিক কাকে খুঁজছে, আর আমিও শুরু করে দিয়েছি ওর সাথে খেলা। আমি যে ম্যাও ম্যাও করছিলাম ওটা কি পুরো বিড়ালের মতো লাগছিল? ওর তো মনে হচ্ছিলো সেটা। ভাবছিলাম ওকে কোলে নেবো, তারপর বরমশাই বারণ করলো যদি আঁচড়িয়ে নেয়। তারপর বরমশাই খাওয়া দাওয়া করে চলে গেছিলো কাজে। অ্যাকচুয়ালি তাড়াহুড়ো বেরিয়ে পড়েছে বলে আর ভিডিওটা আমার নেওয়া হয়নি, আর বেলাও হয়ে যাচ্ছিলো, তাই জন্য আমি রান্নাও শুরু করে দিয়েছি। তারপর আর কি মনে পড়লো আমার ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তোমাদের সাথে অনেক দিন হচ্ছে কিছু শেয়ার করা হচ্ছে না, ভিডিও বানানো হচ্ছে না। অ্যাকচুয়ালি কী বলবো, একটার পর একটা শরীর খারাপ আমার লেগেই আছে, যার জন্য আর কি এই প্রবলেমটা হচ্ছিলো। আশা করি নেক্সট দিন থেকে আর হবে না। আর অ্যাকচুয়ালি ঠান্ডার সময় তো বরমশাই কাজে বেরিয়ে যায়, আর ছোটোবেলা আমি যে কখন কি করি তার কোনো ঠিক নেই। আর এই যে তরকারি ওদিকে চাপাবো, মাছ ভাজছিলাম, মা বললো বাগানে ওলকপি আছে সেগুলো দিয়ে রান্না হবে। সেই জন্য এসে দেখছি মার ওলকপি অলরেডি তোলা হয়ে গেছে, আরও একটা ওলকপি খুঁজছে। মা বলছিল নাকি অনেক ওলকপি গাছ বসেছে, অনেক বড় বড় ওলকপি হয়েছিল, কে নাকি চুরি করে নিয়েছে। আচ্ছা তোমরাই বলো, এই যে কষ্ট করে ওলকপিগুলো বসিয়ে যত্ন করে গাছগুলো বড় করলে, তারপর যদি কেউ চুরি করে নিয়ে যায় কার না রাগ হবে? আমার মারও রাগ হয়েছিল, অনেক কিছু বলছিল। এমনিতেই আমার মা একে ওকে একটা দুটো করে দেয়, তার ওপর যদি সবাই চুরি করে কেমন খারাপ লাগে বলো তো। তো তারপরে বাড়িতে এসে মা মাথা ঠান্ডা করে ওলকপিগুলো কেটে দিল, আর এই যে আমি তরকারি চাপিয়ে দিচ্ছি আর কি। ওলকপি আলুগুলো ভালো করে ভেজে নেবো, পেঁয়াজ দিইনি, একটু শুধু জিরে মরিচ বাটা আর জ্যান্ত মাছ দিয়ে আর কি রান্নাটা হবে। আর আমাদের ছোটো মতো একটা হোটেল ছিল, মানে এখনও আছে, কেউ অর্ডার দিলে আর কি হয়, এখন অতটা চালায় না। মা অ্যাকচুয়ালি এত রান্না করতে পারে না, তো সেই জন্য। আর এমনিও কাস্টমার অনেকটা কমে গেছে, পাশে হোটেল হয়েছে, এদিকে তো অত লোকজন নেই, গ্রাম সাইড, তো তাই জন্য পাঁচজন অর্ডার দিয়েছে বলে ডাল সিদ্ধ হয়েছে, ডালটা রান্না করবো। আর এদিকে আমার জিরে মরিচ বাটা হয়ে গেছে মিক্সিতে বাটি। আর এই যে আমি অনেক দিন পর একটু রোগা হয়েছি কি শরীর খারাপের জন্য জানি না, তো একা একা কী করব, আমাকে ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই। তো এদিকে মানে ক্যামেরা করতে করতে এদিকে আমার চচ্চড়ি শুকিয়ে গেছে, আর এদিকে আমার তরকারিতে মাছ দেওয়া হয়ে গেছে। এই যে ওলকপির তরকারিতে মাছগুলো দিয়েছি, এই বড় পিসটা আমি খাবো, দেখে রাখলাম, হয়ে গেলেই তুলে নেবো।
তরকারিটা একটু ফুটুক, তার মধ্যে আমি টিফিনটা করে নিই। মাছ দেওয়ার পরে মোটামুটি 10 মিনিট মতো ফুটিয়ে নিলে তরকারিটা একটু টেস্টি হবে। তো ফুটছে ফুটুক, তার মধ্যে আমার খাওয়া হয়ে যাবে। আমার তো খেতে 5 মিনিট লাগে, আমি খুব ফাস্ট খাই। তো আলুর দম মুড়ি খাচ্ছি সকালবেলা, সকাল না একটু বেলা হয়ে গেছে। বরমশাই এলে ভাত খাবো। এই যে ঠাম্মা স্নান করতে যাবে, রোদ্দুরে একটু গা গরম করে নিচ্ছে। তারপর খাওয়া দাওয়ার পর আমি তরকারিটা সাঁতাল দিয়ে কমপ্লিট করে নিয়েছিলাম। আর ছোটোকে বলছিলাম তরকারিটা রেখে দিয়ে আসার জন্য, আমি ডালটা এবার সাঁতাল দেবো। ডাল করতে বেশি সময় লাগে না, একটু পেঁয়াজ থাকলে ভালো হতো, বাট পেঁয়াজ কোটে নি মা, তাই জন্য ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে আর কি শর্টকাটে রান্নাটা সেরে নিচ্ছি। ডালের মধ্যে ঝাল হলুদ নুন, হ্যাঁ একটু জিরে বাটাও দিয়েছি। তার মধ্যে ডাল করতে করতে দেখছি এদিকে আমাদের বাড়িতে একটা অতিথি চলে এসেছে। অ্যাকচুয়ালি এই দিদিটা আমাদের বাড়ির পিছনেই থাকে। আমার দিদির সাথে খুব ভালো বন্ধু, আমার দিদির কাছে এসেছিলো। আর এই যে কুকুরটা, এটা হচ্ছে ওনার বাচ্চাই, মানে নিজের মেয়ের মতো আর কি ভালোবাসে, স্বাভাবিক এটাই। তো তাকে নিয়ে খেলা করছিল। আর আমার তো বিশাল কুকুর দেখে ভয় সত্যি বলতে। আমাকে বলছিল এলে কিছু বলবে না, আমার কাছে এসেও ছিল, আমি আদরও করেছি। তারপর একটু চাটনি করে নিলাম, চাটনিটা কেমন হবে জানি না, তবে কালারটা খুব সুন্দর হয়েছে। তারপর স্নান টান করে আমি বাইরে মাথা ছানতে বেরিয়েছি, তখন দেখছি পেঁপে গাছে একটা পাখি বসেছে। আমি প্রথমে ভাবলাম এটা টিয়া পাখি, সেজন্য জুম করে দেখলাম। আচ্ছা তোমরা জানি ওটা কী পাখি, তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, একটু প্লিজ কমেন্ট করো, জানিও কেমন লাগছে তোমাদের ভিডিও, তাহলে আমি আরও আগ্রহ পাবো আর ভিডিও বানাতে। তোমাদের কাছে জিজ্ঞাসা করলাম এটাই কারণ, টিয়া পাখির ঠোঁট তো লাল হয় আর এই পাখিটার ঠোঁটটা হলুদ, সেই জন্য আমি একটু কনফিউজে আছি। আর পেঁপেটা তো টুকটুক করে খেতে খেতে দেখতে পাচ্ছ পুরো প্রায় খেয়েই ফেলেছে। আর চালের মধ্যে চাল কুমড়ো গাছও আছে, সেই দেখো বাঁদিকে চাল কুমড়ো হয়েছে। আর এখানে আমি বাইরে জাস্ট ভিডিওটা করছিলাম, এদিকে আমার ঠাম্মা ভাবছে আমি করছিটা কি, কীভাবে দেখছে দেখো। আমি লজ্জা পেয়ে আর কি ঘরে চলে এসেছি। আর বরমশাই এসে গেছে, ফোন করেছিল। মোটামুটি ও যখন বাড়ির আশেপাশে থাকবে, সেটা এ বাড়ি হোক আর ও বাড়ি হোক, তখনও ফোন করে দেয়। সেজন্য আমি ছুটে ছুটে চলে এলাম, অনেকক্ষণ দেখতে পাইনি বেচারাটাকে। এসে প্রথমে হেলমেটটা খুললো আর তাকিয়ে যাচ্ছে, ভাবছে হ্যাঁ ক্যামেরা ধরে করছিটা কি, লজ্জা পেয়ে গেছে। অনেকদিন পরে ক্যামেরার সামনে এলো তো স্বাভাবিক এটা, আমিও একটু লজ্জা পেতাম। তো অনেক কষ্ট করে বাবু এসছে, হেলমেটগুলো হাত থেকে নিলাম, নিয়ে চলে এলাম। বিকেলবেলা একটু বেরোবো, সেজন্য বরমশাইকে বললাম গোঁফটা একটু বড় হয়েছে, ছোট্ট ছোট্ট করে কেটে নিতে, সুন্দর লাগবে তাতে। মানে কি বলবো, সেভিং করলে ছেলেদের তো সুন্দর লাগে, মেয়েদের ক্ষেত্রেও সেম। যত নিজেকে ফিটফাট রাখবে তত নিজেকেই ভালো লাগবে নিজের দেখতে। তো আজকে আমি জানি না কেন সিঁদুর পরে একটা টিপ পরেছি, বরমশাইকে জিজ্ঞাসা করছিলাম কেমন লাগছে, আর ওর জন্য বসেছিলাম অনেকক্ষণ, খিদে পেয়ে গেছে, তাই জন্য বললাম তাড়াতাড়ি চলো খাবোই। দেখো 3:30 বেজে গেছে, ওর জন্য অপেক্ষা করছিলাম, মানে ওর সাথে খাবো বলে আর কি। তো ভাত প্রথমে বেড়ে নিলাম, আর আমাদের বাড়ির সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, তাই জন্য অল্প অল্প খাবার পড়ে রয়েছে। ওর জন্য অল্প কাঁচকলা, এই যে চচ্চড়ি, তরকারি, ডাল আর চিকেনটা ছিল ওটা আগের দিনের, ওটা খাবো না। আর হ্যাঁ, তরকারি কিন্তু আমি ওর জন্য আগেই তুলে রেখেছি, আমাদের জন্য 2 পিস মাছ বলেছিলাম না বড় পিসটা তুলে রাখবো, তো সেই মতোই আর কি। আমার লেজা খেতে খুব ভালো লাগে, কিন্তু আজকে বরমশাইকে আমি লেজা দিয়েছি আর আমার জন্য চাকান নিয়েছি, বড় পিসটা নেবো বলেছিলাম, তো সেটাই আর কি। লেজার একটা আলাদাই স্বাদ সত্যি বলতে, কাঁটা হয়তো বেশি। আর বরমশাইকে জিজ্ঞাসা করছিলাম খাবার কেমন হয়েছে, বরমশাই বললো ভালো হয়েছে, শুধু একটু ঝাল। আমাদের বাড়িতে সবাই একটু ঝাল খাবার খায়, কি করবো বলো তো। খাওয়া দাওয়া করে 5 মিনিট জাস্ট বসেছি, তারপরে রেডি হচ্ছি, কারণ মানে এখন বেলা ছোটো, তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। আর এই যে সোয়েটারটা, হুডিটা দিদি সেই বার্থডেতে দিয়েছিল, এই সবে বার করছে, মানে এতদিন এটা ওটা পরে চালিয়েছে। অবশ্য এতদিন আমরা কোথাও যাইও নি আর সেরকম ঠান্ডাও পড়েনি, আজকে অনেকদিন পর একটা ভালো জায়গায় যাব, তো সেই জন্য আর কি ড্রেসটা পরলো। ওর ইচ্ছা ছিল বড় মার কাছে যখন যাবে তখন পরবে, বাট যাওয়া হয়নি, কি আর করা যাবে। তো আমাদের দুজনকে কেমন লাগছে সেটা জানিও। আমার তো মনে হয় দুজনকে বেকার লাগছে, আমি তো বরমশাই জামা পরে বেরিয়ে পড়েছি, কারণ আমি তো জানি দুদিন থাকবো চলে যাবো, সেই হিসাবে কোনো জামাও নিয়ে আসিনি। তো বরমশাইয়ের জামাতে আমাকে কিন্তু খুব খারাপ লাগছে না, তবে এই যে এই টি শার্টটার সাথে চাদর গায়ে দিয়েছি, এটা খুব হাস্যকর ব্যাপার ছিল। তবে স্টাইলভাবে নিয়ে নিলেও কোনো ব্যাপার নয়, এখন সব কিছুই ফ্যাশন নিজের কাছে কি। তো আমরা দুজন মেট্রোতে ঢুকেছি, দেখছি প্রথমবার পুরো ফাঁকা মেট্রো স্টেশন আর মেট্রোটাও। প্রথমেই ঢুকে বসার সিট পেয়ে গেছি, যদিও গড়িয়া থেকে অনেক সময় ফাঁকা থাকে, ছেলেদের সিটও ফাঁকা ছিল, বাট ও বসেনি, আমাকে দেখবে বলে দাঁড়িয়েছিল। যাই হোক, আমার বরটা খুব রোম্যান্টিক, আমার খুব কেয়ার করে। মেট্রো থেকে নেমে আমরা দুজনে ছুটে ছুটে আর কি রাস্তা পার হয়েছি, উল্টো সাইডে নেমে গেছি ভুল করে। যাই হোক, নতুন প্রথমবার এলে যা হয়। তো আমরা পিটার ক্যাটে চলে এসেছি সুদীপদার সাথে দেখা করতে। সুদীপদা ডাকলো হঠাৎ করেই, মানে আমিও বললাম যে অনেক দিন কোথাও যাওয়া হয়নি, চলো একটু ঘুরে আসি, শরীরটা খারাপ ছিল। তো সুদীপদা এই জায়গার কথা বললো আর সুদীপদা নিয়ে এলো, আমাদের খাওয়া দাওয়া করাবে সুদীপদাই। সত্যি বলতে প্রথমে একটা কি বলে ওটাকে, ককটেল না মকটেল বলে, সেটা অর্ডার করে খাচ্ছে। আমি খাইনি কারণ আমাদের পেটটা ভরা ছিল। 1 ঘন্টা কি 1.5 ঘন্টা 2 ঘন্টা আগে খেয়ে এসেছি, এখনই এত কিছু খাওয়া যায়। আর একটু ঠান্ডা তো লেগেছিলো সেই জন্যে খাইনি। তবে সুদীপদা থেকে টেস্ট করলাম, খুব টেস্টি ছিল। তারপর সুদীপদা ফিশ ফিঙ্গার অর্ডার করেছিল, যা অর্ডার করা সুদীপদাই করেছে আর কি। ফিশ ফিঙ্গারের সাথে দেখছি কি বলে ওটাকে, হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাইও ছিল, যেটা সবাইকে ওনারা সার্ভ করে দিল। তবে ফিশ ফিঙ্গারটা কিন্তু আমার খুব ভালো লাগে। বাইরের থেকে এই ফিশ ফিঙ্গারটা কিন্তু বেশ টেস্টি ছিল। আর আমি কিন্তু রেস্টুরেন্টে সবাই যেভাবে খায় সেভাবেই খাচ্ছিলাম, সেটাই বরমশাই বলছে, বলে আমি বাঙালি মানুষ হাত দিয়ে খাচ্ছি, আর উনি দেখো বড়লোকিয়া মানুষ বড়লোকিয়া স্টাইলে খাচ্ছে। ওটার পরে এসে গেছিলো Chelow kabab, যেটা নাকি এখানে খুব ফেমাস, সুদীপদা বললো। আমার কিন্তু ফার্স্ট টাইম, তো খাওয়া যাক এটা। খেতে খেতে আমরা অনেক গল্প করেছি, কখন যে টাইম পেরিয়ে গেছে বুঝতে পারিনি কথা বলতে বলতে আর কি। তবে চেলো কাবাবটা বেশ টেস্টি ছিল, আমার থেকে আমার বরের বেশি ভালো লেগেছে। আর আমরা সেখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, কারণ সুদীপদা অনেক দূরে বাড়ি যাবে, অনেকটা ভিতর দিকে আর কি।
মানে যেতে যেতে হয়তো অনেকটা রাত হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি আমরা বেরিয়ে এসেছি। আর যাওয়ার আগে সুদীপদা কিছু বই কিনলো, কিছু বলতে তিনটে বই কিনেছে, আরও দুটো কেনার ছিল, সেই দুটো খুঁজে পাইনি, পরে একবার এসে আবার কিনবে বললো। এখানে তো প্রচুর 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 বই ছিল, তার মধ্যেও যে বইগুলো সুদীপদার দরকার সেগুলো ছিল না, বললো এনে রাখবে। আর এই বইগুলো কিনে নিয়ে সুদীপদা চলে যাবে বাড়ি, আর আমরাও আমাদের বাড়ি চলে যাব। এখানে শেষ সময়টা আর কি কাটাচ্ছি। তবে বইগুলো অনেক রকমের ছিল। আর এই জায়গাটা তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর সুদীপদা ফাইনালি চলে গেল বাড়ি, আর আমরা দুজন একটু ঢুকে গেলাম জুডিওতে। মানে কিছু কিনবো না, জাস্ট দেখবো আর কি। জুডিওতে দেখছি বিশাল ভিড় আর কালেকশান বেশ ভালোই এসছে। এই যে হুডির কালারটা, এই কালারটা তো আমার বিশাল ভালো লাগে। তো এরকম টাইপের আর কি বরমশাইয়ের একটা ছিল, বাট ওই চেনটা ছিল না। তো বরমশাই বলছে এরকম টাইপের ছিল, চেন ছিল না, মানে একটা পছন্দ ওর খুব, আমারও খুব ভালো লাগে। বলতে বলতে সেই জিনিসটা পেয়ে গেছি, ঠিক এরকম সেম জিনিস। ও হ্যাঁ, এটাকে হুডি বলে না, এটাকে সোয়েট শার্ট বলে। তো এটা ওর বাড়িতেই রয়ে গেছে আর কি, নিয়ে আসতে পারিনি। আর যাই হোক, সেটা বড় কথা নয়, কিনে দিতে পারলে ভালো হতো, দামটা অনেক ছিল যার জন্য কিনে দিতে পারলাম না। আর এখানে মাঝপথে মেট্রো থেকে আমাদের নামিয়ে দিয়েছে টালিগঞ্জে। কেন জানি না হঠাৎ করে ট্রেনটা ফাঁকা করে দিতে বললো, সবাই নেমে গেছিলাম, ওই জন্য মেট্রো স্টেশনে অনেক ভিড় ছিল। আর পরের ট্রেনটা এত মারাত্মক ভিড় ছিল, জাস্ট কোনো রকম দাঁড়িয়ে আসার মতো জায়গা পেয়েছি ঠেলে ঠুলে। এরপর গড়িয়া থেকে বাইক নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। এদিকে রাস্তায় ধুলো না কুয়াশা বুঝতেই পারছিলাম না।
আমরা এখন বাড়িতে চলে এসেছি, আর রাত বেশি হয়নি, খুব তাড়াতাড়ি চলে এসেছি সন্ধ্যে সন্ধ্যে করে। তো এখন আমরা দেখবো খাওয়া দাওয়া কি রান্না করা যায়, রান্না বান্না করা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকের মতন টাটা।